না রে বাবিন, এই জীবনে প্রথমবার বুঝতে পারছি আমি একটা মারাত্মক ভুল করে ফেলেছি, আর সেই ভুলের কোনো মাপ নেই। আমার এই ভুল করার সত্যি কোনো অধিকার নেই রে। আমি সারা জীবনের মতো প্রতিজ্ঞা করছি, আর কখনো শুধু তোর সঙ্গে না, কারোর সঙ্গে এই ধরনের কোনো ভুল আমি আর করব না। আমি এবার থেকে আমার মাপটা বুঝে চলবো বাবিন, কথা দিলাম।
ভেসে চলে যায় সময়ের Khorkuto, ভেসে চলে যায় সময়ের Khorkuto. মেঘে ডুবে থাকা বিষাদের মায়ার ঘর বাড়ি জুড়ে বহু জন্মের ধুলো, আঁকড়ে ধরাই এই আজ সম্বল। ভেসে চলে যায় সময়ের Khorkuto.
Khorkuto সোম থেকে রবি রাত 11টায় Star Jalsha.